আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারব দুরুদে হাজারির ফজিলত। ফজিলত, কোনো পাপী লোকের কবরের নিকট হাজির হয়ে এ দুরুদ শরীফ তিনবার পাঠ করলে এ লোকের ৮০ বছরের কবর আজাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবাহান আল্লাহ। এ দুরুদ শরীফ 21 বার, 21 বার পাঠ করে মৃত পিতামাতার জন্য আল্লাহর নিকট দোয়া করলে তাদের কবরে আল্লাহ তাআলা শান্তি দান করবেন এবং 1000 ফেরেশতা কিয়ামত পর্যন্ত তাদের কবরের নিকট এসে আল্লাহ তাআলার নিকট গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকবেন। সুবাহান আল্লাহ। সুপ্রিয় আমার দিনী ভাই ও বোনেরা, আমাদের কলিজার টুকরা আব্বা আম্মা যাদের দুনিয়ার জমিনে নাই, তারা অবশ্যই ওই সকল মুর্দেগানের কবরের সামনে গিয়ে এই দুরূদ শরীফটি তিনবার পড়ব আমরা। আমি দুরূদ শরীফটি বলতেছি, সকলেই আমার সাথে পড়েন। اللهم صل على محمد ما دامت الرحمة، وصل على محمد ما دامت البركات، وصل على روح محمد في الأرواح، وصل على صورة محمد في الصور، وصل على اسم محمد في الأسماء، وصل على نفس محمد في النفوس، وصل على قلب محمد في القلوب، وصل على قبر محمد في القبور، وصل على روضة محمد في الرياض، وصل على جسد محمد في الأجساد، وصل على تربة محمد في التراب. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه، وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأحبائه وأحبابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
সুপ্রিয় দর্শক, এই দুরূদ শরীফটি আমরা আমাদের ওই সকল মুর্দেগান যারা দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে, ওই সকল মুর্দেগানের কবরের সামনে গিয়ে আমরা এই দুরূদ শরীফটি তিনবার পড়ব এবং তাদের জন্য দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরের আযাব বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। সকলেই দুরূদ শরীফের আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সকলকেই বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, আমিন।